চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকবে এম্বোটারি ওয়ার্কের পার্টি বোরকা। আর এই এম্বোটারি ওয়ার্কের পার্টি বোরকা কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর একটা কথা বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে আপনার অগ্রিম এক টাকাও দিতে হবে না। আমরা প্রোডাক্ট পাঠাবো, আপনি দেখবেন, যাচাই করবেন, তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছে এম্বোটারি ওয়ার্কের পার্টি বোরকার প্রথম পার্টটিতে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি কোটি হয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন পুরো চারশো ইঞ্চি ঘেরের একটি কোটি হয়ে থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং ফ্রন্ট পার্টে কিন্তু এম্বোটারি ওয়ার্কের কাজ করা রয়েছে, সুন্দরভাবে কিন্তু এম্বোটারি ওয়ার্কের কাজ রয়েছে এবং সেম ভাবে কিন্তু এম সিস্টেমেরও কাজ রয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন দুই পাশে পাশে কিন্তু এম্বোটারি ওয়ার্কের কাজ রয়েছে। সেম ভাবে কিন্তু ব্যাক পার্টেও এম্বোটারি ওয়ার্কের কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আপনি যখন এটা ওয়্যার করবেন খুবই সুন্দর একটি আউটলুক দিবে। সাইজ হবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ হয়ে থাকবে। তো এর সাথে রয়েছে একটি ইনার, আমি ইনারটিও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি ইনার রয়েছে এবং ইনারের কাপড়টি হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, অরিজিনাল দুবাই চেরি কাপড় হয়ে থাকবে এবং দুই পাশে বাঁধার জন্য কিন্তু লুফ রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, লং সাইজ হয়ে থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ হয়ে থাকবে। এবং প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আপনি এই এম্বোটারি ওয়ার্কের পার্টি বোরকাটি অর্ডার করতে পারবেন। তো এর সাথে রয়েছে একটি ওড়না হিজাব, আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি ওড়না হিজাব রয়েছে এবং সেম ভাবে কিন্তু ওড়না হিজাব ও এম্বোটারি ওয়ার্কের কাজ রয়েছে, সাথে এমসি স্টোনেরও কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনি যখন এই আপনি যখন এই বোরকাটি ওয়্যার করবেন খুবই সুন্দর একটি আউটলুক দেবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা এম্বোটারি ওয়ার্কের পার্টি বোরকার কালেকশন। তো আমাদের আউটলেটে আরো নতুন নতুন পার্টি বোরকা চলে এসেছে, এগুলার আপডেট পেতে আমাদের ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, এই ছিল এম্বোটারি ওয়ার্কের পার্টি বোরকার আপডেট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।